পুলিশি জুলুমের প্রতিবাদে বৃহস্পতিবার রাত থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ পোল্ট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশন। মূলত পোল্ট্রি মুরগি পরিবহনকারী সংস্থাগুলি এই ধর্মঘট ডেকেছে। আজ সকাল থেকেই বাজারে পোল্ট্রি মুরগির যোগান অনেকটাই কমেছে। এরকম ধর্মঘট চলতে থাকলে কাল থেকে পোল্ট্রি মুরগির সংকট দেখা দিতে পারে। যদিও এই ধর্মঘটকে সমর্থন করেনি পশ্চিমবঙ্গের মুরগি ব্যবসার সাথে যুক্ত বৃহৎ সংগঠন পোল্ট্রি ফেডারেশন। এ প্রসঙ্গে ওয়েস্ট বেঙ্গল পোল্ট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সদস্য অমর ঘোষ কি বললেন দেখুন।
আমি উত্তর কলকাতা এবং সাউথ কলকাতা আমি ট্রেডার্স পোলট্রি অ্যাসোসিয়েশনের সম্পাদক। তো দেখুন, আজকে যে ব্যাপারটা ঘটছে আর কি, আর ছোটোখাটো দোকানে যা অল্প স্বল্প মাল ছিল সেগুলো সব মানে ক্লিয়ার হয়ে গেছে। আগামী কাল থেকে পয়সা দিলেও মাল পাওয়া যাবে না, মানে চিকেন পাওয়া যাবে না। ইতিমধ্যে বহুত হোটেল বন্ধ হয়ে যাবে, অনেক কিছু বাণিজ্য ক্ষেত্রে বিরাটভাবে ক্ষতি হবে। যদি কোনোভাবে আমরা বসে ঠিক করতে পারি, প্রশাসন যদি এগিয়ে আসে, তাহলে সমস্যা মিটবে, নাহলে সমস্যা মেটার নয়। এ লাগাতার ধর্মঘট চলবে। দিন দিন পুলিশি অত্যাচার। পুলিশ আগে দশ টাকা কুড়ি টাকা রাস্তায় রাস্তায় দিলে চলে যেত, প্রত্যেক জায়গা, প্রত্যেক থানা, প্রত্যেক ফাঁড়িতে মাসোহারা, কোথায় পাঁচশো টাকা, কোথায় চারশো টাকা মাসোহারা, তা সত্ত্বেও পুলিশ পয়সা চায়। কেন হবে এটা দিনের পর দিন?
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, Kanchrapara. P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।